বিলাল ট্রেডিং কর্পোরেশন থেকে আপনাদেরকে কিছু পাইকারি মূল্যে এখানে যারা খুচরা আপুরা আছেন তারাও কিন্তু শপিং করতে পারেন, কেনাকাটা করতে পারেন। যারা হোলসেলাররা ভাইয়েরা আছেন, যারা অনলাইন অথবা অফলাইনে কেনাকাটা মানে যাদের পেজ আছে, যাদের বিজনেস আছে, যাদের দোকান আছে, তারাও কিন্তু এখান থেকে প্রোডাক্টগুলো পাইকারি দামে আপনারা নিয়ে যেতে পারেন, ঠিক আছে? তো আমি আজকে আপনাদেরকে দেখাবো কিছু স্কিন কেয়ার প্রোডাক্ট আপনাদের দেখিয়ে দেবো এবং খুচরা মূল্যটা বলবো, ঠিক আছে?
ভিটামিন সি
খুচরা মূল্যটা বলবো। তো আসেন, আপনাকে আজকে একটা মালয়েশিয়ান একটা আয়ুর্বেদিক সোপের সাথে পরিচয় করে দিচ্ছি, ঠিক আছে?
কয়টা দেবো?
এটার খুচরা মূল্য হচ্ছে আপনার 600 টাকা। এটা আপনার স্কিনকে হোয়াইটেনিং করবে এবং এগুলো অনেক গুণাগুণ রয়েছে যেটা আপনারা গুগলে সার্চ করে দেখতে পারেন, ঠিক আছে? এটা খুচরা মূল্য হচ্ছে আপনার 600 টাকা হলে এটা নিয়ে নিতে পারেন। আর এটার ছবিটা কিন্তু আমাদের ফেসবুক পেজে দেওয়া রয়েছে, চাইলে সেখানে দেখতে পারেন। আমাদের Tohfa Collection এর নামে একটা ফেসবুক পেজ রয়েছে, সেখানে আপনারা প্রত্যেকটা ভিডিও, প্রত্যেকটা ছবি এখান থেকে নেওয়ার আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? তো আর একটা আপনাদেরকে কোজার এক্স এর একটা কালেকশন দেখাচ্ছে। এটা হচ্ছে আপনার স্কিনকে হেলদি রাখে না? আবার এটা কি কাজ করে একটু শর্টে একটু ডিটেলস জানিয়ে দেন।
হাইড্রেট রাখে।
হাইড্রেট রাখে স্কিনটা না? এটার খুচরা মূল্যটা কত হবে?
750।
750 টাকা হলে আপনারা এখান থেকে নিয়ে যেতে পারেন একদম হোলসেল প্রাইসে। এই প্রাইসে কিন্তু আপনারা মার্কেটে পাবেন না, মার্কেটে গেলে কিন্তু আপনাকে ডাবল প্রাইস দিয়ে এগুলো কিনতে হবে, ঠিক আছে? কোজার এক্স যেহেতু একটা নাম করা ব্র্যান্ড, ওকে? এটা কি সেম না? কত বলছিলেন আপু?
750।
750 টাকা হলে আপনারা এটা নিয়ে যেতে পারেন এখান থেকে। আচ্ছা, Wholesale price.
হোলসেল।
আর কিছু আপনাদেরকে এখান থেকে আই শ্যাডো আমরা দেখাবো আজকে। দেখাবো যে ভাইয়াদের শোরুমে কি কি রয়েছে। আই শ্যাডো প্লেট রয়েছে এবং নানা রকম আপনার লিপ গ্লোস এবং আপনার এগুলো আমি সবগুলোই কিন্তু এখানে যা যা দেখতে পারছেন সবগুলোই কিন্তু আমি নিয়ে টেস্ট করে দেখিয়েছি, ট্রাই করে দেখিয়েছি, অনেক ভালো কোয়ালিটি। আর এগুলো আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এগুলো খুচরা মূল্য কত আপু? 100 টাকা। আচ্ছা, 100 টাকা হলে আপনারা এখান থেকে এগুলো নিয়ে যেতে পারেন। আর এগুলো চটে দিলে আপনাদের একটু গোলাপি আভা চলে আসবে, ঠিক আছে? আচ্ছা, তারপর একটু উঠিয়ে দেন তো ভাইয়া। আচ্ছা, তারপর নেক্সটে চলে যাচ্ছি। নেক্সটটা হচ্ছে আপনার এই আইলাইনারটা, ঠিক আছে? এটাও আপনার আইলাইনারটা পেয়ে যাচ্ছেন। এটা খুচরা মূল্য হচ্ছে আপু 200 টাকা হলে আপনারা এই আইলাইনারটা পেয়ে যাচ্ছেন এইখান থেকে, বব ব্র্যান্ডের। ওকে, কিছু এক্সপেন্সিভ আপনাদেরকে প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি, যারা একটু প্রফেশনাল একটু ভাবে মানে কেনাকাটা করতে পছন্দ করেন তারা কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারেন, ঠিক আছে?
আর এখানে প্রফেশনাল বলতে কি আপনার যারা প্রফেশনাল যারা মেকআপ আর্টিস্ট আছে তারা কিন্তু এগুলোর দিয়ে আপনার মানে সাজগুজু মানে সাজায়, ঠিক আছে? তারপর এটা পেয়ে যাচ্ছেন আপনারা বব ব্র্যান্ডের মাস্কারা, এটা পেয়ে যাচ্ছেন আপনারা, এটার মূল্য হচ্ছে
280।
280 টাকা। আচ্ছা, 280 টাকা। আচ্ছা, যারা এখান থেকে হোলসেল নিয়ে বিজনেস করতে চাইছেন সেক্ষেত্রে প্রাইসটা আরো কমে যাবে, ঠিক আছে? এখানে বব ব্র্যান্ডের অনেকগুলো প্রোডাক্ট রয়েছে, আইলাইনার আছে বব ব্র্যান্ডের, এবং আপনার মাস্কারা আছে, তারপর আপনার কাজল আছে, এবং এই যে দেখেন বক্স বক্স এভাবে করে রাখা থাকে, ঠিক আছে? ভাইয়াদের শোরুমে আপনাদেরকে শর্টে দেখাচ্ছি। আর এটা আসছে নতুন, এটা হচ্ছে আপনার বব মাস্কারা। এটা প্রাইস কত হবে আপু?
এটা হলো 250।
250। 250 টাকা হলে হোলসেল মার্কেট, এই হোলসেল শপ থেকে আপনারা পাইকারি দামে এক পিসও নিতে পারবেন, ঠিক আছে? এখন আপনাদেরকে কিছু এই যে eyebrow powder, kiss beauty ব্র্যান্ডের আইব্রো পাউডারটা, এটা আমি নিয়েছিলাম, অনেক ভালো এটা কাজ করে, যেহেতু এটা একটি কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। তো আপু এটার মধ্যে দুইটা থাকবে না? আচ্ছা, এটা আপনাকে একটু আমি দেখাই, হ্যাঁ?
হ্যাঁ, দুইটা।
এটা ভেতরে কি, আপনি একটু খুলে দেখান, একটু ভিউয়ার্সদের একটু খুলে দেখান এটা। আর আমাদের এই যে এটার ভেতরে আপনার এরকম দুটো ডিব্বি থাকবে, ঠিক আছে? এটাকে খুলে দেখানো যাবে আপু?
না, ইনটেক।
ইনটেক না, এভাবে বের করা যায়। আমি তো ইউজ করেছি, তো এই যে এভাবে থাকবে আপনার ভেতরে কি এই যে আয়না করা আছে নাকি থাকতে পারে?
থাকতে পারে এটা।
আচ্ছা, এটা ভেতরে, আচ্ছা, এটার সাথে আপনারা কিন্তু ব্রাশ পেয়ে যাচ্ছেন, দুটো ব্রাশ পাবেন। এটা খুচরা মূল্য হচ্ছে আপনার
খুচরা মূল্য হলো 300 টাকা।
300 টাকা। আচ্ছা, 300 টাকা হলে আপনারা নিতে পারেন। তারপর আরো কিছু আপনাদেরকে দেখাবো। যারা একটু ভালো মানের আইশ্যাডো নিতে চাচ্ছেন এগুলো তারা নিতে পারেন, ঠিক আছে? এগুলো কত করে পড়বে খুচরা মূল্য?
ওগুলো 200।
200 টাকা হলে আপনারা এগুলো পেয়ে যাবেন এখান থেকে, ঠিক আছে? তো আরো কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো, তো অবশ্যই আমাদের সাথে থাকবেন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই ধরনের নতুন নতুন প্রোডাক্টের ভিডিও পাওয়ার জন্য আমাদের পাশে থাকবেন। আর সিম্পল ব্র্যান্ডের কিছু আপনাদেরকে ক্লিনজার, ফেস ওয়াশ দেখিয়ে দেবো। অনেকদিনের পর যেহেতু লাইভে আসছি, আপনাদেরকে যেটা আপনার যেটা প্রোডাক্ট আপনাদের লাগবে একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাইছেন তারাও কিন্তু শপে যোগাযোগ করতে পারেন। যারা খুচরা এক পিস দুই পিস নেবেন তারাও কিন্তু শপে চলে আসবেন অথবা অনলাইন অর্ডার করতে পারেন, ঠিক আছে? অ্যাড্রেসটা আমি কমেন্ট বক্সে দিয়ে দিব লাইভ শেষে। আপু এটা প্রাইস কত বড় হয়েছে আপনি জানান না? এটা
এটা হলো গিয়ে খুচরা হলো 750।
খুচরা হলো 750, সিম্পল ব্র্যান্ড। এটা আপনার ই না ক্লিনজিং লোশন না?
লোশন।
ক্লিনজিং লোশন। আচ্ছা, ওকে। তারপর কিছু স্যান্টেলা, এখন স্যান্টেলা যখন যেহেতু অনেক অনেক চলতেছে স্যান্টেলা। স্যান্টেলা এটা হচ্ছে টোনার, টোনিং টোনার।
টোনিং টোনার না?
হ্যাঁ, টোনার।
আচ্ছা, এটা তো আপনার তিনটে ভেরিয়েন্টে থাকে না? একটা হলো 100 গ্রাম, একটা হচ্ছে আপনার 50, একটা হচ্ছে 150, না না কত? এটা কত হবে? এটা কত পড়বে? Centella toner,
এটা 210 ml।
এটা হচ্ছে 210 ml। এটার খুচরা মূল্য হচ্ছে আপনার
800 টাকা।
800 টাকা হলে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? তারপর আপনাদের আরো কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, ভাইয়াদের শোরুমে মানে আপনারা কি কি পাবেন আপনাদেরকে চলুন একটু ঘুরিয়ে আমি দেখাই। এখানে আপনারা চাইনিজ আইটেম পেয়ে যাবেন। এগুলো আপনারা যেহেতু যারা ইউজ করেন এগুলো সেক্ষেত্রে আপনারা বলতে পারবেন এগুলো দিয়ে কি হয়। ব্রাশ আছে এবং চাইনিজ আইটেম যেগুলো মনে করেন জিবলা পরিষ্কার করার, তারপর রেজার, তারপর আরো অনেক কিছুই আপনি পেয়ে যাচ্ছেন এখানে। আপনাদেরকে দেখাচ্ছি, যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা কিন্তু শোরুমে আসবেন। আমি বলবো যারা এক পিস দুই পিস নিতে চাচ্ছেন তারা কিন্তু শোরুমে এসে দেখে পছন্দ করে যাচাই বাছাই করে আপনারা নিয়ে নিতে পারেন। দেখেন, এটা হচ্ছে আপনার চিরুনি সেট, এটা হচ্ছে চিরুনি সেট, এটা হচ্ছে চায়নার চিরুনি সেট। ভাই একজন কাউকে পাঠান তো আপু। আর এটা হচ্ছে আপনার চুড়ির কালেকশন। যারা মনে করেন ভালো মানে যারা এখান থেকে চুড়ি নিয়ে বিজনেস করতে চাইছেন সেক্ষেত্রে আপনারা এখান থেকে চুড়ির কালেকশনগুলো নিতে পারেন, ঠিক আছে? চাইলে আপনারা এক পিসও এই এক মুঠো নিতে পারেন, সেক্ষেত্রে আপনাদেরকে দেওয়া যাবে, ঠিক আছে? এটা খুচরা মূল্য কত আপু? 1000 না আপু? আপু 1000 না? এটা 1000 না? আচ্ছা, এটা হচ্ছে আপনার 1000 টাকা, ঠিক আছে? 1000 হলে আপনারা এখান থেকে নিয়ে নিতে পারেন। আরো কিছু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন, চুড়ির রাজ্যতে চলে আসছি, কোনটা ছেড়ে কোনটা নেবেন আপনাদেরকে আমি দেখাচ্ছি যে ভাইদের শোরুমে কি কি কালেকশন নেমেছে একদম নতুন নতুন। যারা একটু পার্টি প্রোগ্রামে পরে যাওয়ার মতো ব্যাঙ্গেল খুঁজছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন এখান থেকে। আর এটা নতুন আসছে, এটার ভিডিওটা আমি করেছিলাম, আপনারা আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। এটার মূল্য হচ্ছে আপনার 1000 টাকা হলে পেয়ে যাবেন। এটার মধ্যে দুইটা কালার হবে আপনার, একটা হচ্ছে আপনার এটা হচ্ছে মিষ্টি কালার এবং একটা হচ্ছে আপনার এই গায়ে হলুদের জন্য এই হলুদ কালারটা নিয়ে নিতে পারেন, এবং আপনার একটা হচ্ছে পেস্ট কালার, ঠিক আছে? 1000 টাকা হলে আপনারা এখান থেকে নিয়ে নিতে পারেন। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি যে বিলাল ট্রেডিং কর্পোরেশনে আপনারা আসলে কি কি পাবেন, ঠিক আছে? এটা হচ্ছে হেয়ার কার্লার, ওকে। আর এটা হচ্ছে পাফ, পাফটা 50 টাকা না? আচ্ছা, 50 টাকা হলে আপনারা এই পাফটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? কার কি লাগবে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন চলে আসেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের নিত্য নতুন প্রোডাক্টের ভিডিও পাওয়ার জন্য। ভাইয়া এগুলো কি জিনিস?
এগুলো।
এগুলা দেখি এই সাইডে একটু।
আচ্ছা, এই যে কান পরিষ্কার করার জন্য, কানে যে ময়লাটা, আচ্ছা কান পরিষ্কার করার প্রোডাক্ট এগুলো।
এটা কান পরিষ্কার করার জন্য লাইট জ্বলে। ফুল ফুল।
এগুলো কত করে?
150।
150 টাকা করে পেয়ে যাচ্ছেন একদম হোলসেল প্রাইসে। আর কিছু এখান থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি হেয়ার ব্যান্ড, বেবিদের হেয়ার ব্যান্ড না ভাই, এটা বেবিদের নাকি বড়দের?
বেবি বড় দুজনে।
বেবি বড় যারা মানে চাচ্ছেন তারা কিন্তু এগুলো নিয়ে ইউজ করতে পারেন, ঠিক আছে?
বেবি কত করে
হোলসেল জন্য কত টাকার কেনাকাটা করতে হবে। আচ্ছা, হোলসেলের জন্য মানে আপনি কোনো মানে আপনি চাইলে 2000 টাকাও নিয়ে আসতে পারেন, চাইলে আপনার 3000 টাকা নিয়ে আসতে পারেন। হোলসেলের জন্য আপনার এখানে কোনো নাই, আপনার যত মানে তৌফিক আছে সেক্ষেত্রে আপনারা এখানে নিয়ে আসতে পারেন, ঠিক আছে? বা একটু সাইড দেন, আমি একটু দেখিয়ে দিই। হোলসেলের জন্য আপনার 2000 টাকা থেকে শুরু ভাইয়া, ঠিক আছে? 2000 টাকা নিয়ে আসলে আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার চিরুনির আপনার সেট। ভাই এটা কত করে হবে হোলসেল প্রাইস?
450।
450 টাকা হলে আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে আপনার কয়েকটা মানে তিন, কত? 3 2 5, 5টা আইটেমের সেট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? কত প্রাইস?
450।
450। আচ্ছা ঠিক আছে। আর দেখাচ্ছি এখান থেকে আপনারা হোলসেল নিয়ে কি কি নিয়ে আপনারা বিজনেস করতে পারেন। আপনাদেরকে আমি A to Z সবটাতে আজকে ঘুরে দেখাবো। এবং প্রাইসটা এখন তো স্টাফ তো অনেকগুলোই আছে আপনার স্টাফ, কিন্তু কেউ কারোর তো এখন সময় নেই, যেহেতু আজকে অনেক অনেক মানে কাস্টমারের আজকে প্রেশার বেশি, এই জন্য আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি একলা একলা। ভাইয়া কি ফ্রি? ও ভাইয়া নামাজ পড়বে এখন। আচ্ছা ঠিক আছে। তো যারা যারা এই যে আপনার চার্জার ফ্যানের যারা নিতে চাইছেন, চার্জার ফ্যানটাও এখান থেকে নিতে পারেন। ভাই এটা খুচরা মূল্য কত আপু?
400 450 এমন।
400 থেকে 450 সামথিং এরকম পেয়ে যাচ্ছেন এখানে, ঠিক আছে? তারপর আপনাদেরকে আরো কিছু কালেকশন দেখিয়ে দিব। এটা হচ্ছে আপনার মানে হেয়ার ব্রাশ আছে, তারপর আপনার কাঙ্গি চিরুনি আছে, এগুলো আছে, এগুলো আপনারা পেয়ে যাবেন এখানে। এই যে বান্ডেল বান্ডেল এরকম বান্ডেল বান্ডেল করা থাকবে, সব হোলসেল। চাইলে এক পিস না, চিরুনি হয়তো এক পিস দেওয়া যাবে না, কারণ চিরুনি আপনার 12 পিসের বান্ডেল করা আছে। হ্যাঁ, এগুলো চিরুনি আপনারা এক পিস চাইলেও নিতে পারেন এখান থেকে, এগুলো ব্রাশগুলো, ঠিক আছে? 100 টাকা করে সামথিং মনে হয়, 100 না 150, 150। তারপর ভাইয়া কি ফ্রি? আজকে কেউ ফ্রি নেই মনে হয়, আমাকে একা একা দেখাইতে হবে সবকিছু। ভাইয়া কি ফ্রি? ভাইয়া আজকে কেউ ফ্রি নাই, চলো আমাকে একলা। হ্যাঁ, যারা এই যে লাবুবু চাবি রিং যারা নিতে চাইছেন, এখানে 12 পিস থাকবে। হ্যাঁ, হোলসেলের জন্য। আপু আমি নিজে নিজে আপু আমি জিজ্ঞেস করেছিলাম 2000 টাকার হোলসেল করবে না বলছে, বলেছে। কে বলছে? আচ্ছা আমি আপনাকে এর সাথে কথা বলে দিচ্ছি, দেখেন যে ওনার আছে, এখানকার মালিক যে আছেন, আমি তার সাথে আপনাকে একটু কথা বলে দিই, ঠিক আছে? আমি জিজ্ঞেস করিনি একবার, একবার তো আমাকে বলেছিলেন।
আচ্ছা ভাইয়া, একজন হোলসেল নিতে চাইছে, আপনি বলে 2000 টাকা বলে প্রোডাক্ট দিবেন না?
হ্যাঁ, 2000 টাকা দেওয়া যাবে।
দেওয়া যাবে, হ্যাঁ বলছে যে ভাইয়া বলতেছে দেওয়া যাবে। আপনি কার সাথে কথা বলেছিলেন? আপনি এখন আপাতত যে নাম্বারটা আমি দিব ডিসক্রিপশন বক্সে, সেটাতে আপনি হোয়াটসঅ্যাপ করবেন। সেক্ষেত্রে ভাইয়া যে এই যে অনার, এই শোরুমের উনি অনার, ঠিক আছে? আপনাকে 2000 টাকা নিয়ে আসলে আপনাকে পাইকারি দামে পাইকারিতে প্রোডাক্ট দেওয়া হবে, ঠিক আছে? কোনো ইয়ে নাই, কত টাকা নিতে হবে কোনো বাধা নাই।
2000 টাকা মিনিমাম।
2000 মিনিমাম হচ্ছে 2000 টাকা, ঠিক আছে?
মিনিমাম আমরা 5000 টাকা করি, কিন্তু আপনি
ঠিক আছে, যার বাজেট কম তারা কিন্তু 2000 টাকা থেকে শুরু করতে পারে, ঠিক আছে? যেহেতু আপনার শখ, আপনার ইচ্ছা, আপনার মনের আশাটা রাখা যাবে। তারপর এই যে কিছু কালেকশন আরো আছে এখানে, আপনাদেরকে দেখিয়ে দিই। এগুলো হচ্ছে ব্যাগের কালেকশন। এগুলো ব্যাগ অনেকগুলো স্টক করা হয়েছে, আপনাদেরকে চলুন ব্যাগের কালেকশন দেখাই। ভাই কি ফ্রি? একটু দেখান আমাকে, দেখান একটু, জাস্ট প্রাইস বলবেন, সাজেন আর প্রাইস। এটা কত করে?
580।
580। ইনশাল্লাহ আসবো। আচ্ছা আসবেন, ঠিক আছে। আর আমার চ্যানেলে পরিচয় দিয়ে আসবেন, অবশ্যই আপনাকে ডিসকাউন্ট দেওয়া হবে, ঠিক আছে? তো আসেন, আপনাকে কিছু আরো ব্যাগের পার্সের কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই যে ভাইয়া, এগুলো পার্স কত করে রাখা যাবে? এটা হ্যান্ডমেড, ঠিক আছে? এই যে ভিতরে আপনার ই পেয়ে যাচ্ছেন, কি বলে, নাই বেল্ট নাই?
আছে।
আচ্ছা
600 টাকা।
কত?
600।
600 টাকা, খুচরা মূল্য 600 টাকা। আচ্ছা, আর এটা কত বলছিলেন?
580।
এটা 580। আচ্ছা, তারপর আপনাদেরকে আরো কিছু কালেকশন দেখাই। ভাই ওই বেল্ট একটু দেখে দেন, ওই বেল্টটার জন্য অনেকেই রিকোয়েস্ট করেছিল। আর এই ব্যাগ পার্সটা অনেক ট্রেন্ডিং চলতেছে এখন। এই পার্সটা আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। এটা খুচরা মূল্য হচ্ছে আপনার,
খুচরা
সরি হোলসেল প্রাইস হচ্ছে আপনার 780 টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে?
780।
আর এটার মধ্যে ভাইয়া কালার দেখা যান, কালোটা এবং গোল্ডেনটা। এটা হচ্ছে কালো, ঠিক আছে? আঁকা বাঁকা কেন? ও মানে পলিথিনের জন্য, পলিথিন ঠিক করে দিলে ঠিক হয়ে যাবে না? 780 টাকা হলে আপনারা এখান থেকে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। আর লম্বা করার জন্য এখানে ভেতরে দেওয়া আছে কিন্তু বেল্ট, ঠিক আছে? একটু দেখান আমাকে কষ্ট করে, পরে সাজাবেন গুছাবেন। আর এটা হচ্ছে বেল্ট, যারা একটু ফ্যান্সি টাইপের ওয়েস্টার্ন ক্যারি করেন আপুরা, যারা ওয়েস্টার্ন ড্রেস পরেন তারা কিন্তু এই বেল্টটা নিয়ে যেতে পারেন এখান থেকে। এটার খুচরা মূল্য কত ভাইয়া? একটু টান দেন না।
খুচরা না, পাইকারি 470, 470,
পাইকারি মূল্য 470 টাকা। একটু ধরেন না। এই যে এটা কি এই যে ইয়ে না, লেদার না? 470 হোলসেল প্রাইস। আচ্ছা ভাই একটু পিছনটা আমাকে পার্স দেখা না, একটু ঝটপট করে, লাইভে আছি। আসেন আপনাদেরকে কিছু পার্সের কালেকশন দেখাই। থাইল্যান্ডের পার্স একদম নতুন আসছে ভাইদের শোরুমে। ওকে, এই যে আশা করি আপনাদের পছন্দ আসবে। এটা পার্সের মূল্য কত ভাইয়া?
1160, 1160।
1000 1160। আচ্ছা, ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা আমাদের ফেসবুক পেজে অবশ্যই এটা ফুল ভিডিও পেয়ে যাবেন। আজ এ পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।